আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আমেরিকার ইতিহাস পর্ব 1-এ আলোচনা করেছিলাম স্বাধীনতা পূর্ব যে ঘটনাগুলো সেগুলো নিয়ে। আমরা সেখানে দেখেছিলাম উপনিবেশ স্থাপন করা নিয়ে আমেরিকায় দুটি উপনিবেশবাদী শক্তি, অর্থাৎ ব্রিটেন বা ব্রিটিশদের মধ্যে আর ফ্রেঞ্চ বা ফরাসিদের মধ্যে প্রতিযোগিতা চলছিল এবং এই প্রতিযোগিতা একটা পর্যায়ে যুদ্ধে রূপান্তরিত হয়। এবং এই যুদ্ধ যে শুধু আমেরিকাতেই হয়েছে তা না, একদম সারা পৃথিবীব্যাপী এটি শুরু হয়ে যায়। ইতিহাসে যেটিকে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ বা 7 ইয়ার্স ওয়ার নামে অভিহিত করা হয়। এখানে লক্ষণীয় বিষয় হলো এটিকে ইতিহাসবিদরা ফার্স্ট গ্লোবাল কনফ্লিক্ট নামে অভিহিত করেন। ব্রিটিশ এবং ফরাসিদের মধ্যে প্রতিযোগিতা চলছিল, সেটা আমাদের এই ভারতবর্ষেও সিরাজউদ্দৌলার পক্ষে কিন্তু ফরাসিরা যুদ্ধ করেছিল এবং অপর পক্ষে ছিল 1757 সালের যে পলাশির যুদ্ধ, সেখানে ছিল ব্রিটিশরা, হ্যাঁ, আর এদিকে ছিল সিরাজউদ্দৌলা এবং তার সাথে নবাব সিরাজউদ্দৌলার সাথে ছিল ফরাসিরাও। আমেরিকার ক্ষেত্রে যেটা হয়, আমেরিকাতেও ফরাসিরা হেরে যায়, ব্রিটেন জিতে যায় এবং এই জেতার ফলে 1763 সালে ফরাসিরা প্যারিসে দুটি সন্ধি চুক্তি করতে বাধ্য হয়। এই যুদ্ধে জিতলেও ব্রিটেনের প্রায় 60 মিলিয়ন ডলার ক্ষতি হয়ে যায়। এটা তখনকার হিসাবে অনেক বড় একটা অর্থনৈতিক ক্ষতি এবং এই অর্থনৈতিক ক্ষতিকে সামাল দেওয়ার জন্য ব্রিটেনের তৎকালীন রাজা তৃতীয় জর্জ বেশ অনেকগুলো আইন পার্লামেন্টে পাশ করতে থাকেন, যেখানে মূলত করের বোঝা চাপিয়ে দেওয়া হয় আমেরিকার উপনিবেশের অধিবাসীদের উপরে। যেমন দেখা যায় যে আমরা দেখতে পাই 1764 সালে টি অ্যাক্ট বা 1765 সালে the stamp act বা 1767 সালে the Townshend act, এই যে এই আইনগুলো পাশ করা হয়, অর্থাৎ আমেরিকায় যারা আছে তাদের চা, চিনি, তেল, পোশাক, প্রত্যেকটি বিষয়, সনদপত্র, এই সব কিছুর উপরে উচ্চ হারে কর আরোপ করা হতে থাকে। ফলে এই উপনিবেশের বাসিন্দারা যারা কিন্তু ব্রিটেন থেকেই এসেছিল, তারা খুব ক্ষুব্ধ হয়। হ্যাঁ, আমরা গত ভিডিওতেও আলোচনা করেছিলাম যে এরা নিজেদেরকে, অর্থাৎ আমেরিকানরা নিজেদেরকে মার্কিন হিসেবে পরিচয় দেয়, কারণ এরা ব্রিটেনের মধ্যযুগের একজন রাজা ছিলেন মার্ক অফ কর্নওয়াল, এরা তার বংশধর হিসেবে নিজেদেরকে পরিচয় করিয়ে দিতে চায়। ফলে তারা কিন্তু বেশ অ্যাডভেঞ্চারাস ছিল এবং তারা বেশ সম্ভ্রান্ত বংশের ছিল। তারা মনে করতো যে আমরা বেশ উচ্চাভিলাষী মানুষ, অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ। ফলে তারা এই আটলান্টিক পাড়ি দিয়ে, হ্যাঁ, আমেরিকায় এসেছিল বসবাস করার জন্য। তো তারা চিন্তা করলো, আমরা আটলান্টিক পাড়ি দিয়ে আমেরিকায় আসলাম, কোথায় একটু সুখে শান্তিতে থাকবো, তা না, সেই ইংল্যান্ডে বসে আবার আমাদের উপরে এত এত করের বোঝা চাপিয়ে দিচ্ছে। তারা এটা নিয়ে বিক্ষোভে ফেটে পড়ল এবং তারা আমেরিকান পণ্য বর্জন করা শুরু করে দিল রীতিমতো। এই যে তারা আমেরিকান পণ্য বর্জন করলো, এটা কিন্তু আমাদের যে ভারতীয় উপমহাদেশে যেটা হয়েছিল যে স্বদেশি পণ্য নেওয়া, এরকম কিছু না। ওরা নিজেরা কিছু উৎপাদন করেনি, ওরা মূলত অন্যদের কাছ থেকে, যেমন ডাচদের কাছ থেকে চা কেনা শুরু করে। আর ডাচরা আবার চোরাই পথে আমেরিকানদের কাছে, অর্থাৎ আমেরিকা তো তখনও স্বাধীন হয়নি, ব্রিটিশ যে উপনিবেশ আমেরিকার, তাদের কাছে এই চা চোরাই পথে বিক্রি করা শুরু করে। এখানে আবার ডাচদের একটা ইন্টারেস্ট ছিল, আমেরিকার যে নিউ ইয়র্ক শহর, এটা কিন্তু আগে ডাচ বা হল্যান্ডের অধিবাসী, বর্তমানে যারা নেদারল্যান্ডে অধিবাসী, তাদের অধীনে ছিল। এটা ইংরেজরা 1664 সালে যুদ্ধ করে কেড়ে নেয় একদম ডাচদের কাছ থেকে। তো ওদের একটা রাগ ছিল, ওরা চোরাই পথে চার যোগান দিতে থাকে। এর ফলশ্রুতিতে দেখা যায় ধীরে ধীরে ইংরেজরাও বুঝতে পারে যে তাদের আসলে লস হচ্ছে, ওরা আরো খেপে যায়। এর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে থাকি যে আরো আইন পাশ করা হয় এবং ধীরে ধীরে ক্ষোভটা বাড়তে থাকে এবং এই ক্ষোভের যে রূপ আমরা দেখতে পাই 1773 সালের 16 ডিসেম্বর। এই দিন ব্রিটেন থেকে আসা ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি জাহাজ, একটি চা বোঝাই জাহাজ বোস্টন বন্দরে নোঙর করে। রাতের আধারে আমেরিকানরা এই জাহাজের সমস্ত চা সমুদ্রে ফেলে দেয়। ইতিহাসে এই ঘটনা বোস্টন টি পার্টি নামে পরিচিত। ইস্ট ইন্ডিয়া কোম্পানির চা এইভাবে সমুদ্রে ফেলে দেওয়ার কারণ ছিল ব্রিটিশ সরকার the Tea Act 1773 এর মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কর মুক্তভাবে চা বিক্রির সুযোগ করে দিয়েছিল আমেরিকায়, যেখানে অন্যদেরকে আমেরিকায় চা বিক্রি করতে হলে অন্যান্য কোম্পানিকে প্রচুর ট্যাক্স দিতে হতো।
তো এই বোস্টন টি পার্টির ঘটনার ফলে ব্রিটিশ সরকার কিন্তু খুবই ক্ষুব্ধ হয়। তারা আরও কঠোর পদক্ষেপ নিতে থাকে। এই পদক্ষেপগুলোর মধ্যে সবচেয়ে বড় পদক্ষেপ ছিল বোস্টন বন্দরই তারা বন্ধ করে দেয় এবং ম্যাসাচুসেটস সরকারের উপরে নিয়ন্ত্রণ কড়াকড়ি আরোপ করে, অনেক বেশি নিয়ন্ত্রণ করতে থাকে এবং যে কর্মকর্তাদের যে বিচারের যে প্রক্রিয়া, এটা আর আমেরিকায় রাখে না, ব্রিটেনে নিয়ে যায়। তো এর ফলে কিন্তু আমেরিকার যে অধিবাসী ছিল তারা আরও ক্ষুব্ধ হয়ে ওঠে, আরও তাদের মধ্যে ক্ষোভ বেড়ে যায়। ব্রিটেনের এই কঠোর আইনের প্রতিবাদে আমেরিকার 12টি প্রদেশের, 12টি উপনিবেশের নেতারা 1774 সালের সেপ্টেম্বর মাসে ফিলাডেলফিয়া শহরে একত্রিত হলো এবং প্রথম কন্টিনেন্টাল কংগ্রেস গঠন করল। তারা এই কংগ্রেস গঠনের মাধ্যমে সরাসরি কিন্তু বিদ্রোহ করে ফেলল। তারা জানিয়ে দিল যে আমরা ব্রিটেনকে বয়কট করলাম, আমরা ব্রিটেনের কোনো আইন আর মানব না। এটাকে আমরা অনেকটা গান্ধীজির, আমাদের ভারতীয় উপমহাদেশে মহাত্মা গান্ধীর আইন অমান্য আন্দোলনের সাথে তুলনা করে দেখতে পারি, এরকমই ধরনের। যদিও গান্ধীজির আন্দোলন ছিল 1930 সালে, অর্থাৎ এই ঘটনার প্রায় 150 বছরের পরে। হোক, এই আন্দোলনের মাধ্যমে বা এই ঘটনার মাধ্যমে, অর্থাৎ প্রথম কন্টিনেন্টাল কংগ্রেস গঠনের মাধ্যমে আমেরিকা কিন্তু সরাসরি বিদ্রোহ করে বসল। এই বিদ্রোহীরা 1775 সালে ম্যাসাচুসেটস শহরে অস্ত্রের মজুত গড়ে তুলেছে এমন খবরের ভিত্তিতে ব্রিটিশ সরকার সেখানে আক্রমণ করে বসে। ফলে এই 1775 সালে আমেরিকা তার স্বাধীনতার জন্য প্রথম যুদ্ধে জড়িয়ে পড়ে ব্রিটেনের সাথে। ইতিহাসে এই ঘটনা Battle of Lexington and Concord নামে অভিহিত করা হয়, অর্থাৎ লেক্সিংটন ও কনকর্ডের যুদ্ধ। এই যুদ্ধে আমেরিকানরা জয়লাভ করে। জয়লাভ করলেও পরবর্তীতে তারা এই স্বাধীনতা যুদ্ধের জন্য আরও সংগঠিত হয়, আরও সুসংগঠিত হয় এবং পরবর্তীতে আমেরিকার 13টি উপনিবেশ একত্রিত হয় এবং দ্বিতীয় কন্টিনেন্টাল কংগ্রেস গঠন করে 1775 সালে। এবার এই কন্টিনেন্টাল কংগ্রেসে জর্জ ওয়াশিংটনকে তারা তাদের এই স্বাধীনতা যুদ্ধের সেনাপতি হিসেবে নিযুক্ত করে।
এই যে স্বাধীনতা যুদ্ধ, এই যুদ্ধে একটি দার্শনিক ভিত্তি তৈরি করে একটি ছোট্ট পুস্তিকা বা পামফ্লেট। এটির লেখক ছিলেন থমাস পেইন। তো থমাস পেইন তার যে পামফ্লেট, যেটার নাম ছিল কমন সেন্স, এখানে একটা অসাধারণ যুক্তি তুলে ধরেন যা আমেরিকার স্বাধীনতার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমেরিকার জনগণকে উদ্বুদ্ধ করে। তার এই যুক্তিটি ছিল যে একটি দ্বীপ কখনোই একটি মহাদেশকে শাসন করতে পারে না। এখানে এই দ্বীপ রাষ্ট্র বলতে বোঝানো হচ্ছিল ব্রিটেনকে, আর মহাদেশ বলতে বোঝানো হচ্ছিল উত্তর আমেরিকাকে। এই যুক্তির কারণে দেখা যায় আমেরিকার যে উপনিবেশবাসী ছিল তারা কিন্তু একদম একতাবদ্ধ হয়ে যায় এবং ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। আর এক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, ওই যে আমরা ভিডিওর শুরুতে আলোচনা করলাম যে ফরাসিদের সাথে বা ফ্রেঞ্চদের সাথে ব্রিটেনের একটা সপ্তবর্ষব্যাপী যুদ্ধ হয়েছিল। ওরা কিন্তু এই যুদ্ধে যে হেরে গিয়েছিল, এই হার, এই পরাজয় এর গ্লানি কিন্তু তারা ভুলেনি। ফলে তারা এই আমেরিকার স্বাধীনতা যুদ্ধে প্রবলভাবে আমেরিকানদেরকে সাহায্য করে। তারাও চেয়েছিল যে আমেরিকা স্বাধীন হয়ে যাক, আমরা উপনিবেশ দখল করতে পারিনি তাতে কি, ইংরেজরাও এই উপনিবেশে না থাকুক। ফলে তারা সর্বতোভাবে আমেরিকানদের স্বাধীনতায় সাহায্য করে যায়। অবশেষে 1776 সালের 4 জুলাই প্রথম Continental Congress Declaration of Independence গ্রহণ করে, অর্থাৎ স্বাধীনতার ঘোষণা দেয়। আমেরিকার এই স্বাধীনতা ঘোষণাপত্রটি লিখেছিলেন থমাস জেফারসন। এই ঘোষণাপত্রে বলা হয়, প্রতিটি মানুষই সমান এবং প্রতিটি মানুষেরই জীবন, স্বাধীনতা ও সুখ অনুসরণের অধিকার রয়েছে। ব্রিটেন এই অধিকার লঙ্ঘন করেছে, তাই এই উপনিবেশগুলো স্বাধীনতা ঘোষণা করছে। এভাবে এই 13টি উপনিবেশ স্বাধীনতার ঘোষণা দেয় এবং তারপর স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। প্রথমে স্বাধীনতার ঘোষণা দেওয়া এবং তারপর স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়া, এই উদাহরণ এই পৃথিবীর বুকে কেবলমাত্র দুটি দেশেরই আছে। এক, আমেরিকা যুক্তরাষ্ট্র, আর দুই, বাংলাদেশ। এছাড়া এই পৃথিবীতে এমন উদাহরণ নেই যারা ঘোষণা দিয়ে তারপর যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। ফলে আমেরিকা এবং বাংলাদেশই স্বাধীনতা দিবস নামে একটি আলাদা দিবসকে প্রতি বছর উদযাপন করে।
তো আমরা আজকের এই ভিডিওতে জানলাম কিভাবে বোস্টন টি পার্টি থেকে ধাপে ধাপে আমেরিকা স্বাধীনতার ঘোষণা দিল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, প্লিজ লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করবেন।